দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব, তাই কুমারপাড়ায় সাজ সাজ রব, পুরো দমে চলছে প্রতিমা তৈরির কাজ। ঝিনাইদহের অনেক জায়গায় এরই মধ্যে শেষ হয়েছে মাটির কাজ। এখন রং তুলির আঁচড়ে প্রতিমা সাজিয়ে সম্পূর্ণ রূপ দেয়া বাকি। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন এই জেলার প্রতিমা তৈরির কারিগর ও আয়োজকরা। সব মিলে উৎসবকে সার্বজনীন রূপ দিতে প্রস্তুত হচ্ছেন হিন্দু ধর্মের অনুসারীরা।
এই সামনে দুর্গাপূজা, এই মোটামুটি তিন মাস আগের থেকে কাজ আরম্ভ করেছি বা এখন খুব ব্যস্ততার ভাবে আছি। এই পূজাটার সময় আসলে পরে এই ভাস্কররা ব্যস্ত থাকে বা দামও গত বছরের থেকে এবার একটু দামটা একটু ভালো আছে। সেরকম তো পাই না হিসাবে, শ্রম হিসেবে তো মজুরি পাই না।
জেলার ছয় উপজেলার চারশো ছেচল্লিশটি মন্দিরে এবার পালিত হবে হিন্দু ধর্মের অনুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা।
আমাদের মন্দিরের প্রাথমিক কাজ শেষ হয়েছে, কাদামাটির কাজ, এবং পরবর্তীতে রং হবে। তারপর রং হওয়ার পরে একটা আনন্দ উৎসব পালিত হবে। তা আমাদের এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এ পর্যন্ত। কোনো লোকজন, আমাদের এই পঁচিশতম পুজো হচ্ছে এখানে, আমাদের কোনোদিন কোনো অসুবিধা হয় নাই।
প্রতিমা শুকানো হলে এক সপ্তাহ পর থেকে শুরু হবে রঙের কাজ। আঠাশ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। বিজয়া দশমীর মধ্য দিয়ে দুই অক্টোবর শেষ হবে এবারের দুর্গাপূজা। এরই মধ্যে অনেক মন্দিরের প্রবেশপথে বাঁশের গেট তৈরির কাজ শুরু হয়েছে। চোখ ধাঁধানো গেট তৈরির কাজ আগে থেকে শুরু করেছেন তারা।
আশাটা গতবারের থেকে আরও সুন্দরভাবে আয়োজন হবে, সব থেকে আনন্দ ফুর্তি করবে, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা হবে না, এটা আমরা একশো পার্সেন্ট মানে আমরা শিওর। আর সব জায়গায় মানে ঝিনাইদহ জেলার ভিতরে এরকম কোনো দুর্ঘটনা হয়নি আমার জানা মতে। আনন্দ উৎসব করবে মা বোনেরা, মানে যেখানে যা আছে মানে মানে একই কথায় ধর্ম যার যার উৎসব সবাই, বুঝতে পেরেছেন, সকলে মিলে এই উৎসবটা পালন করা হবে।
জেলার হিন্দু ধর্মের অনুসারীরা জানিয়েছেন, এবার জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা পালন হবে এবং এ পূজা সার্বজনীন উৎসবে রূপ নেবে।